এবার নাটকীয় নায়িকাদের মারামারির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়া। দেশের অন্যতম প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সাবেক অভিনেত্রী আরোহী মিম এবং সায়লা সাথীর মারামারির ভিডিও ফাঁস। কিন্তু কি কারণে হঠাৎ করে তাদের মধ্যে এরকম মারামারির সূত্রপাত ঘটল সে বিষয়ে চলুন বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিওতে। জানা গেছে, শনিবার সকাল আটটায় স্কুল গ্যাং নাটকের শুটিং চলাকালীন সময় শুটিং সেটে সায়লা সাথীর উপর রাগ ঝেড়ে বসেন আরোহী মিম। কথা কাটাকাটির এক পর্যায়ে জুতা ছুঁড়ে মারেন আরোহী মিম সায়লা সাথীর মুখের উপরে। সে ঘটনাকে কেন্দ্র করে নেটিজেনদের মধ্যে চলছে নানান বিতর্ক। ইতিমধ্যে অনেকে বলেছেন সায়লা সাথীর সাথে যে কাজটি করা হয়েছে আরোহী মিম সেটা মোটেও ঠিক হয়নি এবং হৃদয় বিদারক একটি কাজ করা হয়েছে, কারণ সাথী একজন প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সিনিয়র পার্সন। অন্যদিকে আরোহী মিরাজের অভিযোগ, সাথীর সাথে সেরকম কোনো ঘটনার সম্মুখীন হয়নি তিনি, বরং ফোন কলে কয়েকবার আরোহী মিমকে মারার হুমকি দিয়েছেন সাথী। তাছাড়া শুটিং সেটের মারামারির ঘটনাটি একেবারে মিথ্যা বলে জানিয়েছেন মিম। তো দর্শক, আরোহী ও সাথীর মধ্যে মারামারির ভিডিও দেখে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।